যদিও এটা মানে জেন্টস মানে আপনার গান নয়, মানে আপনাদের পুরুষদের গান নয়, মহিলাদের গান, তবুও আপনি সঙ্গীত শিল্পী বলে আপনাকে জিজ্ঞেস করছি দাদা, ওই গানটা, যে গানটা আমার বৌদিমণিরা এখন বাড়িতে কাজ করতে করতেও বলেন, ওই গানের ব্যাপারটা কোন গান বলুন তো? তোমরা দেখো গো আসিয়া কমলায় নৃত্য করে থমকিয়া থমক। ও দাদা, এ কমলা থমকে নাচে কেন? তার কি পায়ের প্রবলেম না কোমরে ব্যথা? এইটা দা বুঝতে পারছি না, আপনি একটু বলুন না।
অবশ্যই কোমরের ব্যথা। এখন কিন্তু ঘরে ঘরে ব্যথা। হুম, এখন ঘরে ঘরে ব্যথা, কারণ সন্ধ্যে ছটা থেকে সিরিয়াল শুরু হয়, সাড়ে পাঁচটা থেকে সিরিয়াল শুরু হয়, রামপ্রসাদ থেকে শুরু হয়, আর মোটামুটি রাত মানে
দাদা দাদা হ্যাঁ, thank you thank you thank you thank you. আসুন দাদা, এটা আপনার, এটা আপনার, এটা আপনার, এটা আপনার। এদিকে একটু আসুন দাদা, আপনার সঙ্গে একটু কথা রয়েছে। মানে এই গানের ব্যাপারটা শুধুমাত্র আপনি সঙ্গীত শিল্পী বলে আপনার কাছ থেকে আমরা বুঝতে পারলাম যে কমলার এই ব্যাপার, এই এই প্রবলেম। তবে এইটা তো আমাদের গ্রামের কেউ বুঝতে পারছে না দাদা, এই জন্য এই গানটা টোটাল চেঞ্জ করে দিয়েছে। আপনি জানেন? এক জানেন না? মাইক্রোফোনে বলুন না।
না।
হ্যাঁ হ্যাঁ, এবার আপনাকে আমি বলছি, এখন গ্রামের শাশুড়িরা কি করছে, তাদের বৌমারা কে কি কাজ করছে পাড়া পড়শিকে ডেকে বলছে এই গানের সুরে। যেহেতু বুঝতে পারছি না যে কেমন কমলা কেন থমকে নাচে, এই জন্য গানটা চেঞ্জ করে তাদের বৌমারা কে কি কাজ করছে পাড়া পড়শিকে ডেকে বলছে এইভাবে। ও দাদা একটু কমলা নৃত্য করে বাজাতে, একটু একটু কমলা নৃত্য করে বাজাতে। হ্যাঁ দা গুরুদেব আছে, এদিকে আসেন না দা, এদিকে আসেন, এদিকে। ওই শাশুড়ি মারা এবার কি করছে, বৌমারা কে কি কাজ করছে পাড়া পড়শিকে ডেকে বলছে, তোমরা দেখো গো আসিয়া, তোমরা দেখো গো আসিয়া, মেজ বউ বাটড়া বাটে চৌকিতে বসিয়া, তোমরা দেখো গো আসিয়া, মেজ বউ বাটড়া বাটে চৌকিতে বসিয়া, আর ছোট বৌমা রান্না করে থাপড়ি কি বসিয়া, আমার ছোট বৌমা রান্না করে থাপড়ি কি বসিয়া গো, মেজ বউ মেজ বউ মেজ বউ বাটড়া বাটে চৌকিতে বসিয়া, তোমরা দেখো গো আসিয়া, মেজ বউ বাটড়া বাটে চৌকিতে বসিয়া। না দাদা, না দাদা, হাত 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 একবারে হাততালি দেবেন না, একবার না দাদা। আমি আগে কি বলেছি আগে ভেবে দেখুন, আমি আগে কি বলেছিলাম যে পাড়া প্রতিবেশী, পাড়া প্রতিবেশী তো ছেড়ে দেওয়ার পাত্রী নয়। তারা বলছেন পাড়া প্রতিবেশী যে আপনার মেজ বৌমা ছোট বৌমা কাজ করছে, আপনার বড় বৌমা কি বসে বসে খাচ্ছে? বলার কথা দাদা, স্বাভাবিক ব্যাপার। সেই জন্য শাশুড়ি মা বলছেন না, আমার বড় বৌমাও কাজ করছে। বলে বড় বৌমা কি কাজ করছে? বলে বড় বৌমা ঘরের যত হাঁড়ি কুড়ি মেজে ফেললো তাড়াতাড়ি গো, ঘরের যত হাঁড়ি কুড়ি মেজে ফেললো তাড়াতাড়ি গো। আমি বৌমাদের কাজ দেখছি দুয়ারে বসিয়া, আমি বৌমাদের কাজ দেখছি দুয়ারে বসিয়া গো। মেজ বউ মেজ বউ মেজ বউ বাটলা বাটে চৌকিতে বসিয়া, তোমরা দেখো গো আসিয়া। মেজ বউ বাটলা বাটে চৌকিতে বসিয়া।
চৌকিতে বসিয়া।
এবার ভাল লাগলে একটু হাতের তালি,
এটা জোর করে হাততালি হোক দাদার জন্য।
যে সকল বৌদি বোনেরা হাতের তালি দিলেন না, আমার মনে হয় আপনারা চৌকির উপরে বসে বাটনা বাটেননি, আপনারা আমার বউর মতো ভাঙা ইটার উপরে বসে বাটেন। তো যাই হোক, কোনো অসুবিধা নেই, সত্যি। তো আসুন আমরা এখন সঞ্জয় দাদাভাইয়ের কাছ থেকে গান শুনবো। মঞ্চের মধ্যে রয়েছেন আর খুব সুন্দর হিন্দি গান না বাংলা গান? দা বাংলা, বাহ আসুন।
আমি বাঙালি ছেলে, আমি চেষ্টা করি বাংলা গান গাইব।
হ্যাঁ হোক হোক, কোনো অসুবিধা নেই।